sylhet সীমান্তে এবার বিজিবির অভিযানে ধরা পড়েছে প্রায় 3.5 কোটি টাকার ভারতীয় পণ্যের চালান। চোরাচালানের মাধ্যমে এসব পণ্য বাংলাদেশে নিয়ে আসা হয়েছিল। গতকাল মঙ্গলবার ও আগের দিন সোমবার বিজিবি 48 ব্যাটালিয়ন পৃথক অভিযান চালিয়ে ভারতীয় পণ্যগুলো জব্দ করে। বিজিবি 48 ব্যাটালিয়ন এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, sylhet জেলার সীমান্তবর্তী বিছনাকান্দি, তামাবিল, শ্রীপুর, প্রতাপপুর, পন্তুমাই এবং কালোসাদিক বিওপির জওয়ানরা গতকাল মঙ্গলবার ও আগের দিন সোমবার বিভিন্ন স্থানে চোরাচালান বিরোধী অভিযান চালান। এ সময় ভারত থেকে চোরাইপথে আনা বিপুল পরিমাণ শাড়ি, থান কাপড়, রিপিটার, ডুপ্লেসিক্স, রেডিও সেট, কম্বল, ক্রিম, জিরা, চিনি, ঔষধ, আপেল, কমলা ও বিভিন্ন প্রকার প্রসাধনী সামগ্রী জব্দ করা হয়। বাংলাদেশ হতে পাচারকালে জব্দ করা হয় বিপুল পরিমাণ রসুন। জব্দকৃত পণ্যের বাজার মূল্য 3,35,08,890 টাকা। বিজিবি 48 ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান জানান, সীমান্ত সুরক্ষা নিশ্চিতে ও চোরাচালান রোধে বিজিবি এমন অভিযান অব্যাহত রাখবে।